হরে কৃষ্ণ gopaler rannaghor সকলকে স্বাগতম। এখন khichuri বানানোর জন্য একটা ছোট গ্লাসে এটা আড়াইশো গ্রাম চাল ধরে এক গ্লাস আমি আতপ চাল নিলাম, গোবিন্দভোগ আতপ চাল। আর এদিকে সবজি পাঁচ মিশালি একটা করব, কেটে নিয়েছি। আর সেম এক এক গ্লাস আমি মুগ ডাল নিয়ে নিলাম। সমপরিমাণ চাল আর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। আর একটা হাঁড়িতে আমি জল বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এবার ডাল আর চালটা আমি দিয়ে দিচ্ছি। এবার চাল আর ডালটা হাঁড়ির মধ্যে দিয়ে আমি একটু নেড়ে নিলাম। বারবার নাড়তে হবে, নাড়লে নিচে লেগে যেতে পারবে। একটু ফুটে উঠেছে, এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর একটা পাত্রে আমি দু চামচ হলুদ গুঁড়ো নিয়ে জলে গুলে নিলাম। এবার চাল আর ডাল হাফ সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় একটা বড় সাইজের আলু ছোটো ছোটো পিস করে রেখেছিলাম, সেটা মিশিয়ে দিলাম। একটা মাঝারি সাইজের গাজর ছোটো ছোটো পিস করে রেখেছিলাম, মিশিয়ে দিলাম। এদিকে আদা গ্রেট করা ছিল আর সাত আটটা কাঁচা লঙ্কা ছোটো ছোটো কুচি কুচি করে পিস করে নিয়েছিলাম। এবার এইভাবে অনবরত নাড়তে হবে, ভিতরে লেগে যাবে। হাফ সিদ্ধ হয়ে যাওয়ার পর হলুদটা জলে গুলে রেখেছিলাম, ওটা আমি মিশিয়ে দিয়েছি। বৃষ্টির দিনে khichuri তো খুবই ভালো লাগে, তো আজ ভোগে khichuri হচ্ছে। আর একটা ক্যাপসিকাম আমি ছোটো ছোটো পিস করে রেখেছিলাম, এবার দিয়ে দিলাম। ক্যাপসিকাম বেশি কোনোটাই আমি তেলে ভাজিনি, এটা খিচুড়ির মধ্যে দিলাম। দেখুন খিচুড়িটা মাখো মাখো হয়ে গেছে। এবার এখন আমি মশলা করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি আর দু চামচ তেল দিয়ে এক চামচ জিরে দিলাম সাজিরে, আর দুটো দারচিনি, এলাচ, লবঙ্গ আর দুটো তেজপাতা হাফ করে নিয়েছি। এবার আমি চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। এক চামচ চিনি দিয়ে খিচুড়িটার ভিতরে আমি মশলাটা দিয়ে দিলাম। এবার ভোগের জন্য khichuri রেডি। উপরে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। দিয়ে সম্পূর্ণ খিচুড়িটা রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি।
khichuri তৈরি গোপালের ভোগের জন্যে। দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর। এটা আমার দাদার কাছ থেকে শেখা, দাদা অমৃত স্বাদে এই খিচুড়িটা রান্না করে। এখন আমি পাঁপড় ভেজে নিচ্ছি, ব্যাট পাঁপড় ছিল ঘরে। খিচুড়ির সঙ্গে একটু পাঁপড় ভাজা ভালোই লাগে। আর অল্প একটু তেল ছিল, তাতে আমি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, একটু হিং, একটু হলুদ দিয়ে দিলাম। আর পাঁচ মিশালি সবজিটা আমি একটু সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা তেলের উপরে দিয়ে লবণ দিয়ে নেড়ে নিলাম। এদিকে।